আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল ঘটনা দুধের শিশু কথা বলে, এই কাহিনী এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। তবে আপনারা যারা আমাদের ভিডিওটি প্রথম দেখবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক আবেদ দুনিয়া ত্যাগী, বয়স খুব একটি বেশি নয়, দিন রাত নামাজ তেলাওয়াত ও জিকির আজকারে মশগুল থাকেন। তার ইবাদতখানাটি লোকালয় থেকে একটু দূরে, পাশের জঙ্গলে। আমাদের প্রিয় নবী ও হজরত ঈসা আলাইহিস সালামের মধ্যবর্তী কোনো এক কালের বুজুর্গ ছিলেন তিনি। সকলের নিকট হজরত জুরাইজ আলাইহিস সালামের নামে তিনি প্রসিদ্ধ। একদিনের কথা, আপন ইবাদতখানায় তিনি নফল নামাজ পড়ছেন। এমন সময় তার মাতা লোকালয়ের থেকে দীর্ঘ পথ হেঁটে সেখানে পৌঁছালেন। তারপর ছেলের নাম ধরে ডাকলেন, জুরাইজ, জুরাইজ। মায়ের ডাকে হজরত জুরাইজ সাড়া দিলেন না। আল্লাহ, আমি নামাজ পড়ছি আর আমার মা আমাকে ডাকছেন, এদিকে আমার নামাজ আর অপরদিকে আমার মা, এ অবস্থায় আমি কি করতে পারি? কোনটিকে আমি অগ্রাধিকার দিতে পারি? এসব চিন্তা ভাবনা করে শেষ পর্যন্ত তিনি নামাজকেই প্রাধান্য দিলেন। মা ছেলের কোনো সাড়া না পেয়ে সেদিনের মতো বাড়ি ফিরে গেলেন। পরের দিন মা আবার কষ্ট করে জঙ্গলে এলেন, ছেলেকে ডাকলেন। এদিনও তিনি নফল নামাজে মশগুল ছিলেন, তাই তিনি কোনো সাড়া দিলেন না। এভাবে পরপর তিন দিন এসে মা তাকে ডাকলেন, কিন্তু প্রতিদিনই নামাজে লিপ্ত থাকার কারণে তিনি নামাজে ডাকে সাড়া দিলেন না, বরং আপন নামাজ চালিয়ে গেলেন। তৃতীয় দিন ছেলের কোনো সাড়া না পেয়ে মায়ের মনে ব্যথা লাগলো। তিনি মনে মনে বললেন, এ কেমন ছেলে, এ কেমন বুজুর্গ, একাধারে তিন দিন কত কষ্ট করে তার কাছে হেঁটে এলাম, নাম ধরে ডাকলাম, আর সে কিনা একদিনও সাড়া দিল না, একটি কথাও আমার সাথে বলল না। আয় আল্লাহ, তুমি তাকে কোনো বদকার মহিলার যন্ত্রণা সহ্য না করিয়ে মৌত দিও না। প্রিয় পাঠক, যেহেতু পিতামাতার হক সবচাইতে বেশি, তাই ইসলামী বিধান হলো নফল নামাজ লিপ্ত অবস্থায় পিতামাতা ডাকলে নামাজ ছেড়ে তাদের ডাকে সাড়া দিতে হবে। কিন্তু এই বিধানটি হজরত জুরাইজ আলাইহিস সালাম জানতেন না, তাই নামাজরত অবস্থায় মাতার ডাকে তিনি সাড়া দেননি। কিন্তু যেহেতু মা অসন্তুষ্ট হয়ে সন্তানের জন্য বদদোয়া করেছেন, আর মায়ের বদদোয়া বিফলে যাওয়ার নয়, তা উহা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছিল। হজরতে জুরাইজ আলাইহিস সালাম ইবাদত করে যাচ্ছেন, নামাজ, রোজা, জিকির, ওজিফা, তেলাওয়াত, মোরাকাবা কোনোটাই ছাড়ছেন না তিনি। এভাবে কেটে যাচ্ছে দিনের পর দিন। তার ইবাদত ও বুজুর্গীয় আলোচনা ক্রমেই লোকের মুখে বৃদ্ধি পেতে লাগলো। মানুষ যতই ভালো কাজ করুক না কেন, কিছু লোক তার বিরোধিতা করবেই, এটাকেই এই জগতের নিয়মই বলা চলে। এই রাসূলগণ মানুষকে সত্যের পথে আহ্বান করেছেন, তাদের সাথে সুন্দর ও সুমধুর আচরণ করেছেন, অলৌকিক ঘটনাবলী প্রদর্শনের মাধ্যমে সত্য নবী হওয়ার ভুরি ভুরি প্রমাণ পেশ করেছেন। কিন্তু তারপরও অসংখ্য লোক তাদেরকে বিরোধিতা করেছে, এমনকি দুনিয়া থেকে তাদেরকে চিরতরে নির্মূল করার জন্য সম্ভাব্য সবকিছুই করেছে। জুরাইজ আলাইহিস সালামের বেলাও এ নিয়মে ব্যতিক্রম ঘটেনি। তাছাড়া মায়ের বদদোয়া তো আছে। এলাকায় কিছু দুষ্ট লোক ছিল, তাদের অন্তর ছিল হিংসা আর কূটবুদ্ধিতে পরিপূর্ণ। নিজেদের ক্ষতি নাই হোক, অন্যের ভালো থেকে তার সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ুক, এটা তারা মোটেই চায় না। তারা তাই জুরাইজ আলাইহিস সালামের পিছনে লেগে গেল, কিভাবে তাকে লাঞ্ছিত অপমানিত করা যায়। দিন রাত কেবল সেই ফন্দি আঁটতে লাগলো। অনেক চিন্তা ভাবনা করার পর একটি সুন্দরী বদস্বভাবের মেয়েকে তারা ঠিক করলো। তাদের পরামর্শে ওই সুন্দরী মহিলা আকর্ষণীয় সাজে সজ্জিত হয়ে হযরতে জুরাইজ আলাইহিস সালামের ইবাদতখানায় গিয়ে উপস্থিত হলো। তারপর বিভিন্ন অঙ্গভঙ্গিতে তাকে তার দিকে আকৃষ্ট করার চেষ্টা করলো। মেয়েটির বাহ্যিক রূপ চাঁদের ন্যায় সুন্দর হলেও ভিতরের অবস্থাটা ছিল অমাবস্যার মতোই অন্ধকার। সে ছিল চরিত্রহীনা, দেহদানকারিণী। দুষ্ট লোকেদের প্রলোভন পড়ে হযরতে জুরাইজ আলাইহিস সালামকে বিপদগামী করার জন্য সে সম্ভাব্য সব কিছুই করল, কিন্তু তার সব চেষ্টাই বিফল হলো। হযরতে জুরাইজ আলাইহিস সালামের প্রতি চোখ তুললেও তাকালেন না, বরং তিনি আপন ইবাদত বন্দিগিতেই লিপ্ত থাকলেন। মহিলা বারবার চেষ্টা করেও যখন হযরত জুরাইজকে তার দিকে আকৃষ্ট করতে পারল না, তখন সে ভাবল এ পন্থায় সে সফলতার মুখ দেখবে না। তাই সে হযরত জুরাইজ আলাইহিস সালামকে অপমান করার জন্য ভিন্ন পন্থা অবলম্বন করলেন। এ জঙ্গলে বাস করত এক রাখাল। তার অবস্থানস্থল থেকে হযরত জুরাইজ আলাইহিস সালামের ইবাদতখানা খুব বেশি একটা দূরে ছিল না। বুজুর্গের কাছে সুবিধা করতে না পেরে মহিলাটি এবার রাখালের কাছে গেল। এই নির্জন জঙ্গলে একজন সুন্দরী মেয়ে পেয়ে সে অতি সহজেই তার ফাঁদে পা দিল এবং তার সাথে অপকর্মে লিপ্ত হলো। এভাবে পরপর কয়েকদিন অপকর্মে মেয়েটি গর্ভবতী হয়ে পড়ল এবং নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর একটি পুত্র সন্তান প্রসব করল। এবার মহিলা তার ষড়যন্ত্রের বাকি অংশের বাস্তবায়নে মনোযোগ দিল। সে প্রকাশ্যে প্রচার করতে লাগলো যে এ বাচ্চা জুরাইজ নামক ওই আবেদের, যিনি মহাবুজুর্গ উপাধি নিয়ে জঙ্গলে বসবাস করেন। একদিন তার ইবাদতখানার পাশ দিয়ে একাকী যাওয়ার সময় তিনি জোরপূর্বক আমার সাথে অপকর্মে লিপ্ত হন। এ বাচ্চা সে হলো সেই অপকর্মেরই ফসল। দুষ্ট লোকগুলোকে তো এতটুকু অপেক্ষারই ছিল। সুতরাং মহিলার মুখ থেকে একথা শোনার সাথে সাথে তারা দলবল সহ হযরত জুরাইজ আলাইহিস সালামের ইবাদতখানা এসে চড়াও হলো, হামলা দিল এবং ইবাদতখানা ভেঙে ফেলল। তারা বলল, কি হে, তুমি না বড় আবিদ, তুমি না মহা বুজুর্গ ব্যাখ্যা পেয়েছ, আবার তুমি এত বড় জঘন্য কর্মে লিপ্ত হয়েছে কিভাবে? এই কি বুজুর্গের কাজ? এতটুকু বলে তারা জুরাইজ আলাইহিস সালামের মুখ থেকে জবাব শোনার অপেক্ষা করল না, শুরু করে দিল অকথ্য নির্যাতন। প্রথমেই তারা ইবাদতখানাটা ভেঙে মাটির সাথে মিশিয়ে দিল। এরপর শুরু হলো কিল ঘুষি আর চড় থাপ্পড় মারতে মারতে তারা তাকে দুর্বল করে ফেলল। হজরতে জুরাইজ আলাইহিস সালাম যতই কাকুতি মিনতি করতে বললেন, আপনারা থামুন, আমার কথা শুনুন, কিন্তু কে শুনে কার কথা? তারা তাকে মারধর করতেই থাকলো। অবশেষে মারতে মারতে সবাই যখন ক্লান্ত হলো তখন হজরত জুরাইজ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ভাই, কি আমার অপরাধ? কেন আপনারা আমার সাথে এমন দুর্ব্যবহার করছেন? তারা বলল, দরবেশির লেবেল লাগিয়ে তুমি যে অপকর্ম করেছ এ হলো তারই শাস্তি। তুমি আমাদের এলাকায় এক সুন্দরী মেয়ের সাথে কুকর্মে লিপ্ত হয়েছ, যার ফলে এই মহিলা একটি বাচ্চাও প্রসব করেছে। তোমার সেই কুকর্মের শাস্তি দিতেই আমরা এখানে এসেছি। হযরত জুরাইজ আলাইহিস সালাম বললেন, আস্তাগফিরুল্লাহ, আমি তো আজ পর্যন্ত কোনো মহিলার সংস্পর্শে যাইনি, কারো সাথে অপকর্মে লিপ্ত হইনি। এই নির্জন জঙ্গলে কোনো মহিলার ছাই তো আমি দেখিনি, অথচ আপনারা বলছেন আমার অপকর্মের ফলে একটা বাচ্চা প্রসব হয়েছে। লোকজন তার কোনো কথাই মানতে রাজি হলো না। তারা ঘুমিয়ে ফিরিয়ে সে আগের কথাই বলতে লাগলো। অবশেষে জুরাইজ আলাইহিস সালাম বললেন, আপনারা যে বাচ্চার কথা বলছেন সে এখন কোথায়? দয়া করে তাকে একটু নিয়ে আসুন। একটু পর বাচ্চাকে আনা হলো। হযরত জুরাইজ আলাইহিস সালাম অত্যন্ত মনোযোগ সহকারে দুই রাকাত নামাজ পড়লেন। তারপর আল্লাহর দরবারে ফরিয়াদ করে বললেন, হে প্রভু, তুমি জানো আমি সম্পূর্ণ নির্দোষ। আজকের এই কঠিন মুহূর্তে একমাত্র তুমিই পারো আমাকে নির্দোষ প্রমাণ করতে। আজ যদি সত্যি প্রকাশিত না হয় তবে আজীবন আমাকে লাঞ্ছনার বোঝা বইতে হবে, সহ্য করতে হবে চরম অপমান। তাই তুমি মেহ- মেহরবানি করে সত্যের প্রকাশের ব্যবস্থা করে দাও। দোয়া শেষ করে হজরতে জুরাইজ আলাইহিস সালামের বাচ্চার কাছে আসলেন। অতঃপর তার পেটের উপর হাত দ্বারা মৃদু আঘাত করে অত্যন্ত গম্ভীর স্বরে বললেন, ওয়ে বাচ্চা, তুমি সত্যি করে বলো, তোমার প্রকৃত পিতা কে? আল্লাহ কি অপূর্ব মহিমা! সাথে সাথেই দুধের বাচ্চা জবান খুলে গেল আর কচি মুখে কথা ফুটল। সে পরিষ্কার ভাষায় বলল, অমুক রাখাল আমার পিতা।
এ বিস্ময়কর ঘটনার দর্শনে হিংসাকারী দলের লোকেরা হযরত জুরাইজ আলাইহিস সালামের পায়ে পড়ে ক্ষমা ভিক্ষা চাইল এবং অপরিসীম ভক্তি ও শ্রদ্ধার কারণে তার হাতে ও কপালে চুমু খেতে লাগলো। অতঃপর জুরাইজ আলাইহিস সালামের প্রয়োজনীয় সেবা সুশ্রদ্ধার ব্যবস্থা করে তারা তার ইবাদতখানাটি স্বর্ণ দিয়ে নির্মাণ করে দেওয়ার পরিকল্পনা করল। তারা বিনয়ের সাথে বলল, হযরত, অনুমতি হলে আমরা আপনার ইবাদতখানাটি স্বর্ণ দিয়ে পুনরায় নির্মাণ করে দিতে চাই। জুরাইজ আলাইহিস সালাম বললেন, তা দরকার নেই, আগে যেমন ছিল তেমনই বানিয়ে দিন। আমার নিকট মাটির ঘরই অধিক পছন্দনীয়। লোকজন তার কথা মতো আগের মতোই বানিয়ে দিল তার ইবাদতখানা। সম্মানিত বন্ধুরা, বর্ণিত ঘটনা থেকে আমরা দুটি শিক্ষা গ্রহণ করতে পারি। একটি হলো, পিতামাতার বদদোয়া বিফলে যায় না, এমনকি কোনো আবেদ বুজুর্গ থেকেও রেহাই পান না। এজন্য বদদোয়া করার মতো কোনো পরিস্থিতি যেন সৃষ্টি না হয় সেদিকে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ তাদের খেদমত ও সেবা যত্ন এবং তাদের কথা মতো চলে নিজেদের প্রতি তাদের মনোভাব সর্বদাই ইতিবাচক রাখা প্রয়োজন। আর শিক্ষণীয় দ্বিতীয় বিষয়টি হলো, অপরাধীরা সাময়িকভাবে সুবিধা লাভ ও আনন্দ উপভোগ করলেও শেষ পর্যন্ত তারা অপমানিতই হয়। পক্ষান্তরে নির্দোষ লোকেরা চক্রান্তরের কারণে সাময়িক ক্ষতির শিকার হলেও পরিশেষে তারাই হলো বিজয়ী। আল্লাহ সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন।